আমি জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কুচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী। এই কেন্দ্রের সাংসদ বিজেপির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক বিগত 5 বছর ধরে কুচবিহার জেলার উন্নয়নের জন্য কোনো কাজ করেননি, রাজবংশী মানুষের জন্য কোনো কাজ করেননি। নারায়ণী রেজিমেন্ট করার কথা বলেছিলেন, কিন্তু নারায়ণী রেজিমেন্টও করেননি। তাই কুচবিহারবাসীর কাছে আবেদন, মিথ্যার জন্য নয়, সত্যের জন্যে মা মাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি মানুষের জন্য কাজ করেন এবং যেভাবে সরাসরি লক্ষ্মীর ভাণ্ডারের মধ্য দিয়ে, স্বাস্থ্যসাথীর মধ্য দিয়ে, কৃষক বন্ধুর মধ্য দিয়ে সরাসরি মানুষকে বেনিফিট করেন, সেই উন্নয়নের স্বার্থে এবং কুচবিহার জেলার শান্তি বজায় রাখার জন্যে আগামী 19শে এপ্রিল তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে আমাকে আশীর্বাদ এবং আমি যেন আগামী 5 বছর কুচবিহার জেলার মানুষের সেবা করতে পারি। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার সবাইকে।